এটা কি ইনজেকশন?
রাইসগুলোর অবস্থা দেখছেন?
এটা কেন দেয়?
এগুলো এত কালো কেন? এগুলো কালো ভাবে এইভাবে প্রত্যেকবার বেলায় হয় না।
সিজারের সময় লাগে।
আপনাদের টাইম
এটা মেয়াদ শেষ হয়ে গেছে নভেম্বর 2023, এটা আবার নভেম্বর 25, এটা আবার মেয়াদ আছে।
যেগুলো আছে সেগুলো মনে হচ্ছে যে আপনার পরিষ্কার করে। ভিতরের অবস্থা
এইগুলো স্যার এখন ওয়াশ করতেছে স্যার, এগুলো ডিমের এটা স্যার ওই যে কেকের স্পঞ্জ।
তা আপনি যে মেয়াদ আছে এবং মেয়াদ নেই এগুলো একসাথে মিক্স করে রেখেছেন, উদ্দেশ্য কি আপনার? ভালো আছেন সবাই?
কেকের স্পঞ্জ,
এটা কি মেডিসিন মার্কেট নাকি সবকিছু আছে?
ড্রামটা কোথায়? কি আছে?
এগুলো স্যার যে ডিম ভাঙছে, কাজ করার জন্য ডিম।
ওয়ালাইকুম সালাম। বসেন, যার যার দোকানে বসেন। হ্যাঁ, লাইসেন্সটা নিয়ে বসেন।
ভেঙেছে, এখানে কাজ কাজ শেষ।
মেয়াদ উত্তীর্ণ কোথায় রাখেন? লাইসেন্সটা বের করেন। ট্রাক লাইসেন্সের শর্ত সমূহ আপনার এটা রিনিউ করা হয়েছে 19/12/26 পর্যন্ত।
বললেন যে ময়লা আবর্জনা পরিষ্কার করা, এটাও তো পরিষ্কার রাখতে হয়, তাই না? পরিষ্কার আছে, হাইজিন মেনটেন করেছে।
আচ্ছা ঠিক আছে, এটা ল্যামিনেটিং না করলে কিন্তু মুছে যাবে।
কি আছে?
ঠিক আছে, এটা ফটোকপি করেন, ল্যামিনেটিং করেন, এলোমেলো
এটা স্যার ওই যে ভেজিটেবল।
ভেজিটেবল প্যাক, মেয়াদ আছে না নাই?
ভাবে কাজ করেন আপনারা, ঠিক আছে?
স্যার মেয়াদ আছে স্যার।
নভেম্বর 23 সালে মেয়াদ গেছে, এটা কি প্রয়োজন? এটা ফ্রিজে এখনো কেন থাকলো? নভেম্বর 23-এ মেয়াদ গিয়েছে, এটা এখন পর্যন্ত ফ্রিজে কেন থাকবে বলেন?
এটা ভিতরে খোলেন, দেখি কি অবস্থা ভিতরে।
এটা কি ইনজেকশন
বিখ্যাত একটা ব্র্যান্ড, তাই না?
বলেন?
ওই যে নিচেও আছে তাহলে।
প্যাথিড্রিন। তাহলে
পুরোটাই ওই পাশ দিয়ে বেরোচ্ছে সব।
এটা কেন দেয়? সিজারের সময় লাগে। এটা মেয়াদ শেষ হয়ে গেছে নভেম্বর 2023, এটা কোন বছর কোন মাস?
ওয়াশ করছে স্যার, ওই যে ডিমের কিছু ময়লা পড়ছে।
ময়লা এরকম ভাবে পড়ে আছে, তো ভয়ানক কথা।
এটা কেন রেখেছেন? কার জন্য রেখেছেন?
ভেরি স্যাড। কেবল ক্লিন করতে হবে, করা হয় না।
এটা নভেম্বর 24,
স্যার প্রতিদিনই ক্লিন করা হয় স্যার। ওই যে সকালবেলা যে যেগুলো ওয়াশ করছে কতক্ষণ আগে ওয়াশ করে প্রোডাকশনে গেছে, এটা ট্রের ময়লা স্যার। এটা ধাক্কা দিয়ে ওদিকে সরা দেন না, ওদিকে ধাক্কা দেন।
এটা আবার নভেম্বর 25, এটা আবার মেয়াদ আছে। তা আপনি যে মেয়াদ আছে এবং মেয়াদ নেই এগুলো একসাথে মিক্স করে রেখেছেন, উদ্দেশ্য কি আপনার?
ট্রে স্যার, ট্রে
আমি তো নিচ থেকে বের করলাম,
মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে।
স্যার এইটা স্যার যে আমাদের অনেক সময় প্যাকেট করি, দুই চারটা পলি আমাদের ওয়াস্টেজ হয়, এগুলোর ভিতর স্যার জন্য কাজ করার জন্য এগুলো রাখি।
আমি তো নিচ থেকেই বের করলাম। এটা নভেম্বর 25-এ মেয়াদ যাবে, এটা 24-এ মেয়াদ চলে গেছে, 23শে নভেম্বর মেয়াদ চলে গেছে।
না, দেখেন কি লেখা আছে যেন, গত মাসের 21 তারিখে মেয়াদ শেষ।
তার মানে কি আপনি একই ওষুধ আপনি 3 বছর ধরে এটা এখানে রাখতেছেন, আপনি তাহলে এগুলো সেল করবেন, আর কিছুই না।
রেখেছেন কেন তাহলে? অনেক সমস্যা
2023 সালের নভেম্বরে মেয়াদ শেষ হচ্ছে, 24শে নভেম্বরে মেয়াদ শেষ হচ্ছে, এটা নভেম্বর 25-এ মেয়াদ শেষ হবে, এটা জুনে শেষ হচ্ছে।
যে এটা ইয়ে কি আছে শোনেন, না খাবার এটা তো বের করবেন।
এইগুলো সে ফ্রিজে সংরক্ষণ করছে। বলেন, এটা সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ হচ্ছে, এটা কিন্তু 26 সাল পর্যন্ত মেয়াদ আছে।
কি অবস্থা উপরে কন্টেনারের উপরের কি অবস্থা? এটার মেয়াদ আছে কোথায়?
তাহলে আপনি এটা কি ক্লারিফিকেশন দিবেন? এটা 26 সাল পর্যন্ত মেয়াদ আছে, মার্চ 26 পর্যন্ত।
এটা তো হ্যাঁ
আপনি খুবই এখানে বাজে কিছু প্র্যাকটিস করছেন।
হ্যাঁ ওনারা ওই যে ওই মূল বস্তায় যদি থাকতো তাহলে ঠিক আছে, বস্তাটা কোথায় আপনার?
আপনার এখানে বলা আছে আপনি কি করতে পারবেন কি করতে পারবেন না, 14টা ফর্মুলাতে সব বলা আছে। মেয়াদ উত্তীর্ণ হলে কি করতে হবে, আপনি মিসব্র্যান্ডেড, নিবন্ধনবিহীন, সরকারি, মেয়াদ উত্তীর্ণ, কাউন্টারফিট ঔষধ, ফুড সাপ্লিমেন্ট ফার্মেসিতে মজুদ ক্রয় বিক্রয় নিষিদ্ধ।
তাহলে আমার এই কয়টা মেয়াদ
আপনি এটা 14টা পড়েন আগে, পড়ে নিয়মের মধ্যে আসেন, আর নাহলে কি করবেন, ভাঙ্গারির ওখানে ব্যবসা করতে হবে, মেডিসিন আপনার জন্য না।
হোল্ডিং নাম্বার সহ দিতে হবে, শুধু টিপকে থাকলে এটা এটা হবে বলেন।
বুঝতে পারছি আমি? আপনাকে আমি সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা করলাম।